দিদি, আমার কাছে তো একটা MAGGI আছে, ওইটা থেকে মা তো আমাকে প্রতিদিন ঝোল বানিয়ে দেয়, তুই কি একটা অন্য কিছু বানিয়ে দিবি?
ঝোল ছাড়া আর কি বানানো যায়? চল একটু ভেবে দেখি। চল।
ঝোল ছাড়া MAGGI-র অন্য কী রেসিপি বানাবো তা বোঝার আগেই ঘরে একটা ডিম ছিল আর যা যা মোটামুটি সবজি যেমন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি একটা নিয়েছি, টমেটোটাও একটা নিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। তো এক প্যাকেট যে ছোটো 7 টাকার যে প্যাকেট হয় সেই 7 টাকার প্যাকেটের MAGGI-টা নিয়েছি। একটাই ছিল যেহেতু, ও যেহেতু ওটাই খায় সেহেতু সেটাই নেওয়া হয়েছে। ফার্স্টে ভাবলাম সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা। তো কী রেসিপি বা না মাথায় আসতে যা মনে হচ্ছে আমি কিন্তু তাই করে যাচ্ছি। অ্যাট লাস্ট জানি না কীরকম খেতে হবে, আশা করছি ভালোই হবে। তোমরা যদি নতুন কিছু ধরনের এক্সপেরিমেন্ট ভিডিও চাও আমাকে কমেন্টে জানাতে পারো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, আর সবই প্রায় এক স্পুন মানে হাফ স্পুন মতন দিয়েছি। এই যে সাদা রঙের এটা দিলাম, এটা হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে জিনিসটা ক্রিস্পি হয়। আর দিচ্ছি MAGGI-র প্যাকেটে থাকা MAGGI মশলাটা। এর মধ্যে ফাটিয়ে দেবো একটা ডিম। আর <clears throat> ডিমটা দেওয়ার মানে ডিম যেহেতু থাকবে সেই অনুপাতে, আর টমেটো পেঁয়াজ থাকার কারণেও নুনটা কিন্তু সেই পরিমাণে দিতে হবে। এবার জিনিসটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দেখলাম যে ডিমটা একটু বেশি হয়ে গেছে MAGGI-টার তুলনায়। তার মধ্যে ভাবলাম তাহলে একটু বেসনটা অ্যাড করে দিই। তো বেসন অ্যাড করতে করতে ভাবলাম তেলটা ততক্ষণে গরম হয়ে যাক। তো ততক্ষণে বেসন অ্যাড করে তেলটাকে দিয়ে এবার ছোট্ট ছোট্ট বলের মতন করে পকোড়া টাইপের করছি, যাতে তোরসা স্ন্যাক্সে খেতে পারে। তোরসা তখন চলে গেছিলো একটা ড্রয়িং কম্পিটিশানে, সেহেতু ও আর থাকতে পারেনি। তো ও বিকালে এসে খাবে, তো ও সেই কারণে ভিডিওতেও নেই, তো সেই কারণে ওরটা দেখাতে পারিনি। এবার ছোট ছোট বলের মতন করে পকোড়া টাইপের এটা ভেজে নিচ্ছি।
আমি তো কোনো দিন ভাবিও নি যে MAGGI র পকোড়া হতে পারে। মাথায় যে কী ভূত ওঠে মাঝে মধ্যে নিজেই জানি না। তো করতে করতে দেখলাম অ্যাট লাস্ট কিন্তু ভালোই হয়েছে। যে না, ছোটো ছোটো এরকম ভিডিও, এক্সপেরিমেন্টাল ভিডিও করলে কিন্তু ভালোই হয়, নিজেরও মন খুশি লাগে যে না, আজ আমি নতুন কিছু একটা শিখতে পেরেছি, জানতে পেরেছি। তো নিজে থেকে কিছু করার ইচ্ছাটা তখন আরও বেড়ে যায় যে না, এটা করলে হয়তো এটা ভালো হতেও পারে। তো এরকম করে আমি MAGGI র পকোড়াটা বানিয়েছি। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, বেশি কোনো জিনিস তো লাগে না, বাচ্চাদের এটা মুখরোচকে ভীষণ ভাল লাগবে, আমি কথা দিতে পারি। দেখো, এক প্যাকেট ম্যাগিতে, মানে একটা ছোট্ট প্যাকেট ম্যাগিতে এত যে পকোড়া হতে পারে, বাড়িতে যদি গেস্ট এসে যায় শুধুমাত্র একটা প্যাকেটই থাকে, তোমরা কিন্তু তাদের অনায়াসে এটা করে দিতে পারো। খুবই ভালো রেসিপি। এবার আমি আমার ঠাকুমাকেও খাইয়ে দেখিয়েছি।
আমি প্রথম টেস্ট করাবো ঠাকুমাকে। খেয়ে দেখো। একটু সস দিয়ে খাও, সস দিয়ে, সস দিয়ে, সস দিয়ে। কেমন হয়েছে?
হেভি হয়েছে।
আর নেবে?
আরেকটা নেব।
নাও, আরেকটা নাও।
না, আরেকটা।
আমি সবার আগে একটা খেয়ে ফেলেছি। চ্যাম্মা, টেস্ট করো।
কাপড় তোলার মধ্যে টেস্ট করো। সেটা মজা আছে।
সস দিয়ে, সস দিয়ে।
না, আমি সস খাই না।
ভাল লাগবে।
না, আমি সস সুন্দর হয়েছে MAGGI পকোড়াটা।
এই যে পিসি একটা চ্যানেল আছে অর্চনা প্রতিদিন বলে, সেখানে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি পাবেন। এটা কি করছো?
এটা সিম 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 চচ্চড়ি।
সিম চচ্চড়ি করছে। আপনাদের সাথে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, ওখানে গিয়েও দেখতে পারেন আমার পিসির ইউটিউব চ্যানেল।
এখন খাচ্ছি আমাদের মেয়ের আজকে খাচ্ছি MAGGI র পকোড়া। এ নানান রকমের জিনিস তৈরি করে এই দিচ্ছে, খুব সুন্দর খাবারটা, সোয়াদ, প্রচুর সোয়াদ খেতে। হুম, খুব ভালো হয়েছে।
তোষার জন্য এটা রেখে দিই।